কে রে আপু, কি করতেছিস?
এই তো খুদ বাছতেছি।
কেন?
গ্রামের চাল তো রাস্তার মধ্যে শুকাইছি, এজন্য একটু একটু পাথর টাথর আছে, এজন্য পাথর গুলা বাছতাছি। পিঠা বানাবো আজকে।
কি পিঠা বানাবি?
শীত চলে আসছে না, শীতের পিঠা বানাবো, শীতের বাপা পিঠা বানাবো আজকে।
ও।
বাবা পিঠা কি খাবি নাকি তুই?
হ্যাঁ।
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 বাপা পিঠা তো শীতের দিনেই খায়, তাই না রে? তাহলে তো মজা লাগে।
হ্যাঁ।
নারিকেল দিয়ে, খেজুরের গুড় দিয়ে বাপা পিঠা খেতে অনেক মজা। আমাগো বাড়ির চাল কত পাখি আর অন্যের মুরগি এসে খাইতেছে। কণা তো বেছে নিলাম, এখন চালগুলো ভিজিয়ে নিব পিঠা তৈরি করার জন্য। এই যে আগে থেকেই ভাতের চাল ভিজানো হয়ে গেছে। দুই রকমের চাল দিয়ে পিঠা তৈরি করতে হয় তো, এগুলো হলো আল্লাহ চাল আর এগুলো হলো ভাতের চাল। মা আগে থেকেই ভাতের চাল ভিজাই দিছে, এখন আল্লাহ চাল ভিজাই নিব। পানিটা ভিজাইলে পানি শর্ট পড়ে গেছে, আর একটু পানি দিয়ে তারপর ভিজাইতে হবে। পানিটা ভরে দিতে হবে, না হয় ভিজবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। আর আজকে তো পিঠা বানাবো, বাবা পিঠা, শীতের পিঠা। আর পিঠা বানাতে তো গুড় লাগবে, এজন্য আমি খেজুরের গুড় কেটে নিচ্ছি, পিঠার মধ্যে দিব। তাই শীতের পিঠা বানানোর জন্য দেখুন কতগুলা গুঁড়ি করে নিয়ে আসছি, এক একদিন এক এক রকমের পিঠা খাবো। আগের দিনে তো মানুষ ডেকিতে পাড় দিয়ে বা কাইল আর মশল দিয়ে পাড় দিয়ে তাহলে পিঠা খাইতো। এখন তো মেশিনে ভাঙাইতে হয়, মেশিনে ভাঙায় তারপর পিঠা খায় বা ব্লেন্ড করেও খাওয়া যায়। আগের দিনে যে একটা কষ্ট ছিল, এখন আর সেই কষ্টটা নেই। তবে আগের দিনে যে কষ্ট করতো, সেই কষ্টের পিঠাটাই কিন্তু বেশি মিষ্টি হয়, মজা হয়। যে দেখেন কতগুলো গুঁড়ি করে নিয়ে আসছি, দেখেন একদম অর্ধেক ব্যাগ গুঁড়ি করে নিয়ে আসছি। আজকেই সব পিঠা খাবো না, এক এক দিন এক এক রকমের শীতের পিঠা খাবো বলে গুঁড়িগুলো আমি নামাই নিতেছিলাম। পিঠা বানানোর জন্য, বাবা পিঠা বানানোর জন্য অল্প পরিমাণ গুঁড়ি নিয়ে নিব।
আজকে হলো মজাদার ভাপা পিঠা বানাবে, আর ভাপা পিঠার জন্য এখানে হলো চালের গুঁড়ি নিয়ে নিয়েছে, একদম অর্গানিক খেজুরের গুড় নিয়ে নিছে। আর এই যে সেই নারিকেল, গাছের নারিকেল নিয়ে নিয়েছে। নারিকেল আগেই কোরানো ছিল, এই জন্য আজকে আর নতুন করে কোরানো হয় নাই। আজকে খাবো ভাপা পিঠা। ওরে বাবা, মজাদার ভাপা পিঠা! আমার মতো ভাপা পিঠা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর এই সেই ভাপা পিঠা বানানোর হাঁড়ি, এটার মধ্যে পিঠা দেওয়া হবে। পিঠা খেতে কে না ভালোবাসে বলেন তো, বিশেষ করে শীতকালীন ভাপা পিঠা। যে এই চালুনটাও নিয়ে নিয়েছে ভাপা পিঠা রাখার জন্য। আমার তো এখনই খাইতে ইচ্ছা করতেছে মজার ভাপা পিঠা, মজাদার পিঠা, ভাপা পিঠা। আজকে খাবো মজার পিঠা, ভাপা পিঠা। কে কে ভাপা পিঠা খেতে পছন্দ করেন বলেন তো? পিঠা বানানোর জন্য সব উপকরণই নেওয়া হয়ে গেছে। মা পিঠা বানায় নিবে। বিসমিল্লাহ। ভীষণ মজা।
শীতের মধ্যে গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা খাওয়ার মজাই আলাদা। খেজুরের গুড় দিয়ে সেই স্বাদ, অনেক বেশি সুস্বাদু। কেউ খাইতে চাইলে একটু খেয়ে যান। সবাই না দিলে তো আবার বলবেন যে দিলাম না, এই যে নেন দিলাম, নেন খান। পিঠাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আমন চালের পিঠা খেজুরের গুড় দিয়ে অনেক বেশি টেস্ট। তো আজকে ভিডিওটি আর বড় করব না। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।